নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। SSC মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। SSC মামলায় কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। ফের সুপ্রিম প্রশ্নের মুখে রাজ্য SSC। অযোগ্যদের পরীক্ষায় বসানোর অভিযোগ, SSC কে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়? 7 দিনে অযোগ্যদের তালিকা দিতে হবে, ওয়েবসাইটে তালিকা দিতে হবে SSC কে। অযোগ্যদের ছাড় দিলে ফল ভুগতে হবে। অযোগ্যদের জন্য হাইকোর্টে কেন SSC? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়। আপনাদের জন্য যোগ্যরা চাকরি হারিয়েছেন। SSC-র কাজের ওপর কড়া নজর আদালতের। নির্দেশে কারচুপি এলেই হস্তক্ষেপ করবে আদালত। ত্রুটিপূর্ণ বাছাইয়ের জন্য SSC রাজ্য উভয়েই দায়ী। কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, SSC-র একেবারে SSC মামলায় কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, সেখানে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং অন্যদিকে নতুন নিয়োগ প্রক্রিয়া যাতে কোনো রকম ভাবেই অযোগ্যরা সুযোগ না পায় সেটাও নিশ্চিত করতে হবে SSC কে।
একেবারে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে আজকে শীর্ষ আদালতে এই মামলার শুনানি ছিল এবং সেখানে যে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণগুলো উঠে এসেছে, একদিকে যেরকমটা তুমি বললে যে 7 দিনের মধ্যে অযোগ্য প্রার্থীদের তালিকা SSC কে প্রকাশ করার নির্দেশ, ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করতে হবে এবং অযোগ্যদেরকে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে, এরকম একটি অভিযোগ তোলা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এই মামলা সুপ্রিম কোর্ট রীতিমতো ভর্ৎসনা করেছে স্কুল সার্ভিস কমিশনকে এবং বিচারপতির যেটা মন্তব্য যে যদি অভিযোগকারীর আইনজীবী প্রমাণ করতে পারেন যে আবারও অযোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করা হয়েছে, তাহলে কড়া সমালোচনার মুখোমুখি হতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এবং SSC-র কাছে অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে, SSC যদি ওই প্রার্থীদেরকে ছাড় দেয় তাহলে তার ফল ভুগতে হবে বলে বিচারপতি মন্তব্য করেন। বিচারপতি প্রশ্ন তুলেছেন যে অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে গিয়েছে স্কুল সার্ভিস কমিশন, কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়।
হুম
যদি না কোনো মন্ত্রী চেয়ে থাকেন যে তার মনোনীত প্রার্থীরা এই তালিকার মধ্যে থাকুক বা প্যানেলের মধ্যে থাকুক।
হুম
বিচারপতি যেটা বলেন যে আপনাদের জন্যই বা SSC-র জন্যই যোগ্য প্রার্থীরা চাকরি হারিয়েছে, তাদের জীবন নষ্ট হয়ে গিয়েছে এবং তারা রাস্তায় নেমে এসেছেন। যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেখানে কোথাও গিয়ে বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে, এটা একেবারেই কাম্য নয়।
হুম
এবং সুপ্রিম কোর্ট SSC-র কাজের ওপরে কড়া নজর রাখছে। নির্দেশ যেটা দেওয়া হয়েছে SSC-র তরফ থেকে, SSC কে যে নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই নির্দেশে কোনো রকম যদি কারচুপি হয় তাহলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে, এমনটা হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার। এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে ভর্তি প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল, কিছু মন্ত্রী চেয়েছিলেন যে তাদের মনোনীত প্রার্থীরা থাকুক এবং মূলত ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্যই বোর্ড, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারই দায়ী, এমনটাই আজকে পর্যবেক্ষণে উঠে এসেছে।
হুম হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
যে আর কি কি অবজারভেশন ছিল আজকে?
দেখুন, এখনো পর্যন্ত West Bengal Central School Service Commission 2016 সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়েছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, তাদের টেন্টেড লিস্ট এখনো পর্যন্ত প্রকাশ করেনি। সেই টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের নির্দেশ আছে। রাজ্য সরকার টাকা ফেরতের জন্য কোনো প্রকার বন্দোবস্ত করেনি। উল্টে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসানোর বন্দোবস্ত করেছিল। আদালতের নির্দেশের ফলে সেই টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারেনি। এবার সেই লিস্ট প্রকাশ না করে তাদের কাছ থেকে টাকা ফেরত না নিয়ে আসলে তাদের সুবিধা করে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট একেবারে নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট 7 দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। প্রথমে তাদের পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে। কি ইন্টারেস্ট রয়েছে এই West Bengal Central School Service কমিশনের যে তাদের লিস্ট না প্রকাশ করার জন্য কি ইন্টারেস্ট রয়েছে? রাজ্য সরকারের বা কি ইন্টারেস্ট রয়েছে যে যেখানে রাজ্য সরকার বলছে ডিএ মামলায় আমাদের টাকা নেই, সেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, Kolkata হাইকোর্ট প্রথমে নির্দেশ দিয়েছিলেন, তারপরে সুপ্রিম কোর্ট, যে তোমরা এদের কাছ থেকে, যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে মাইনের টাকা ফেরত নেবে উইথ ইন্টারেস্ট। এখনো পর্যন্ত সেই লিস্টটা প্রকাশ করা হলো না, তাদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করা হলো না। কেন? কি কার ইন্টারেস্ট রয়েছে, কিসের ইন্টারেস্ট রয়েছে? এই টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানোর চেষ্টা করা হচ্ছে, তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়া হচ্ছে না। একদিকে বলছেন টাকা নেই, অপরদিকে টাকা ফেরতের বন্দোবস্ত সুপ্রিম কোর্ট করে দিয়েছে, অথচ আপনারা টাকা ফেরত নিচ্ছেন না। আসলে এদের কাছ থেকে ঘুর পথে তো টাকা নিয়েছেন শাসক দলের নেতা নেত্রীরা, সেই জন্য এদের লিস্টও প্রকাশ করব না এবং এদের কাছ থেকে টাকা ফেরতও নেবো না। আদালতের নির্দেশ রয়েছে লিস্টও প্রকাশ করতে হবে এবং এই টাকা ফেরতও নিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট একে নির্দিষ্টভাবে বলে দিয়েছে ওয়েবসাইটে 7 দিনের মধ্যে লিস্ট প্রকাশ করতে হবে। আগামী 2 তারিখ কন্টেম্প মামলা আছে, আমরা আশা করব যে সেই মামলায় যখন নির্দেশ হবে নিশ্চিতভাবে প্রত্যেকের কাছ থেকে, ইচ অ্যান্ড এভরি ওয়ানের কাছ থেকে, এই টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত হবে।
সুপ্রিম কোর্টের আজকে একটা পর্যবেক্ষণ উঠে এসেছে, যেখানে বলা হয়েছে যে কোনোভাবে নতুন নিয়োগ প্রক্রিয়াও যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে শীর্ষ আদালত হস্তক্ষেপ করতে পারে, করবেও।
অবভিয়াসলি, তার কারণ এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, সেই রিক্রুটমেন্ট প্রসেসটা সুপ্রিম কোর্টের নির্দেশে।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
এটা যদি হয়, মানে ভারতবর্ষের বিচারকদের প্রতি আমার কোটি কোটি সালাম থাকবে। এটা হওয়া জরুরি। এক সেকেন্ডে পারে সব কটাকে জেলে ভরো, SSC-কে জেলে ভরো। এক খুনি পারে ওরা, পারে মানে এক খুনি পারে ওরা, সব ওদের কাছে আছে, খালি বাঁদরামি করছে, বাঁদরামি মানে বাঁদরামি। আর যুবকদের ভবিষ্যতে ছিনিমিনি খেলছে, সব তালিকা আছে। এই যে দেখছেন না জীবন কৃষ্ণ, এই তালিকা তৈরির নেতা, সরকারের কাছে সব তথ্য আছে। বাংলার মুখ্যমন্ত্রী চোরদেরকে বাঁচানোর জন্য তথ্য প্রকাশ করছে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি চোরের সাকরেদ হয়েছেন, আপনি চোরের মদতকারী হয়েছেন, তা প্রমাণিত হচ্ছে আজকে। অযোগ্যদের তালিকা প্রকাশ করা জরুরি, জরুরি, জরুরি বলে আমি দাবি করছি। তাহলে যোগ্য অযোগ্যের ফারাক এসে যাবে, যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে আমি মনে করছি।
এ প্রসঙ্গে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি বলেছেন শোনাবো।
টেন্টেড আছেন SSC 2016 প্যানেলের, তাদেরকে 7 দিনের মধ্যে, আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি। পাশাপাশি বলেছি যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, 7 বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান। এ দাবি আমাদের দীর্ঘদিনের। এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় আইএ ফাইল করে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে 15,800 জন যারা আনটেন্টেড, তাহলে আনটেন্টেড যদি আমরা তো বারবার বলছি আমরা ঘুষ দিইনি কোথাও, সিবিআই, এসএসসি, রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কোথাও আমরা অযোগ্য বলে বিবেচিত হইনি, তাহলে আমরা কেন আবার 10 বছর পর পরীক্ষা দেব? এই পরীক্ষা আমরা দেব না। আমরা যে সুপ্রিম কোর্ট যে সিলেকশন প্রক্রিয়ায় বলেছে SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে, সেই সিলেকশন প্রক্রিয়ায় আমরা নিশ্চয়ই অংশগ্রহণ করব, তা আগামী 2 মাস পিছিয়ে দিতে হবে। এই দাবিতে আমাদের যোগ্য শিক্ষক, আদিবাসী শিক্ষক সুবল সোরেন আজ নেই। এই আমরা যাতে সুবল না হয়ে যাই, আমাদের সাথীরা যাতে সুবল না হয়ে যায়, তার জন্য আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় এবং রাজ্য